HS পাশে এয়ারপোর্টে ট্রেনি পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম, airport trainee job recruitment. Air ইন্ডিয়াতে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো ট্রেনি AME পদ। আগ্রহী চাকরি প্রার্থীরা পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য অফিসিয়াল নোটিফিকেশনে পেয়ে যাবেন। বয়সসীমা, এয়ার ইন্ডিয়া ট্রেনি AME পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। 18 বছরের ঊর্ধ্বে সকল যোগ্য চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। মাসিক বেতন, নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের এয়ার ইন্ডিয়ার নিয়ম অনুযায়ী মাসিক বেতন নির্ধারিত রয়েছে। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী বেতন প্রদান করা হবে। তবে কত কী বেতন প্রদান করা হচ্ছে সেই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা, আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। তার সঙ্গে অবশ্যই নির্দিষ্ট কাজের উপর অভিজ্ঞতা থাকতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। আবেদন পদ্ধতি, অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন চলাকালীন আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার আপলোড দিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হলে পরবর্তীকালে রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া চলাকালীন চাকরি প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথিপত্র প্রদান করতে হবে। প্রয়োজনীয় নথিপত্র, আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের বেশ কিছু নথিপত্রের প্রয়োজন রয়েছে, যথা জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাতিগত শংসাপত্র, শিক্ষাগত শংসাপত্র হিসাবে মার্কশিট, সার্টিফিকেট, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ফটো। নিয়োগ প্রক্রিয়া, আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছার ক্ষেত্রে সর্বপ্রথম লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় যারা এগিয়ে থাকবেন তাদের পরবর্তীকালে ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। আবেদন প্রক্রিয়া, আবেদনের তারিখ, এয়ার ইন্ডিয়া কর্মী নিয়োগের অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারির 31 তারিখ পর্যন্ত 2025। তাই এখনও যারা আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করেননি তারা যথাসময়ে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করুন। চাকরি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে নোটিফিকেশন এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে।